পারিবারিক সম্পর্কযুক্ত শব্দ যেমন বাবা, মা, ভাই, বোন, এ ধরনের সম্পর্কের নামগুলো আমরা বাংলা, ইংরেজি উভয় ভাষাতেই জানি। আজকের ভিডিওতে আমরা এই শব্দগুলো স্প্যানিশ ভাষায় শিখব। বাবা, যার ইংরেজি শব্দ হচ্ছে ফাদার, স্প্যানিশ ভাষায় বলা হয় ফাদ্রে। I repeat, ফাদ্রে। মা ইংরেজিতে বলা হয় মাদার, স্প্যানিশ ভাষায় বলা হয় মাদ্রে। I repeat, মাদ্রে। ভাই ইংরেজিতে যাকে বলা হয় ব্রাদার, স্প্যানিশ ভাষায় বলা হয় এরমানো। I repeat, এরমানো। বোন ইংরেজি শব্দ হচ্ছে সিস্টার, স্প্যানিশ ভাষায় বোনকে বলা হয় এরমানা। I repeat, এরমানা। পুত্র বা ছেলে, যাকে ইংরেজিতে বলা হয় সন, কিন্তু স্প্যানিশ ভাষায় বলা হয় ইহো। I repeat, ইহো। কন্যা বা মেয়ে, যাকে ইংরেজিতে বলা হয় ডটার, স্প্যানিশ ভাষায় বলা হয় ইহা। I repeat, ইহা। দাদা বা নানা, যাকে আমরা গ্র্যান্ডফাদার বলে থাকি, স্প্যানিশ ভাষায় বলা হয় আবুয়েলো। I repeat, আবুয়েলো। দাদি বা নানি, যাকে ইংরেজিতে বলা হয় গ্র্যান্ড মাদার, স্প্যানিশ ভাষায় বলা হয় আবুয়েলা। I repeat, আবুয়েলা। আঙ্কেল, যার বাংলা শব্দ হচ্ছে চাচা বা মামা, স্প্যানিশ ভাষায় বলা হয় তিও। I repeat, তিও। খালা, ফুপু, চাচি, মামি, এই শব্দগুলোর ইংরেজি রূপ হচ্ছে আন্টি, কিন্তু স্প্যানিশ ভাষায় বলা হয় তিয়া। I repeat, তিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন।